Sky wheel.
Sky wheel. আমরা এখন আছি নায়াগ্রার স্কাই হুইলে। আমরা এইমাত্র নামাজ শেষ করলাম, মাগরিবের নামাজ শেষ করে এখন আমরা স্কাই হুইলে আসছি। এখানে বিশাল জায়গা নিয়ে মানুষ ঘোরাফেরা করতেছে। এই যে একজন যাচ্ছে গাড়ি নিয়ে। আমাদের সাথে একটু আগে চান্দাবাই দেখা হয়েছিল। চান্দাবাই অনেক ভিডিও করতেছে, সে মাথায় লাল কাপড় বাইন্দা। তার সাথে আমিও করতে পারতাম ভিডিও, কিন্তু আমি এখানে সবাই আমার জন্য না খেয়ে ওয়েট করতেছিল, যে কারণে আবার ওদিকে মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে। আমরা মাগরিবের নামাজ পড়ছি জামাতে এখানে, যে কারণে আমি চান্দাবাইয়ের সাথে অভিনয় করতে পারি নাই। না হলে চান্দাবাইয়ের সাথে আমার অনেকগুলো অভিনয় হইতো এবং এগুলা মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো, কিন্তু আমি এটা লস করছি। আমরা এই মুহূর্তে সুন্দর লাইটিং দেখতে পাচ্ছি নায়াগ্রা ফলসের পাশে। এইটা এর অপোজিটই হচ্ছে আমেরিকা, USA। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে রাইড আছে, দেখেন আপনারা কি সুন্দর ঘুরতেছে। এটা কিন্তু একটা শিশু পার্কের মতো, সবাই ঘুরে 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 গাড়িতে করে উপরের দিকে উঠছে, নামছে। চমৎকার একটা পরিবেশ এই মুহূর্তে এই জায়গায়, এই নায়াগ্রা ফলস কানাডা। আমি আরো কাছে যাওয়ার চেষ্টা করব। চমৎকার দূর থেকে লাগছে, অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ডাইনোসর, বিশাল এক ডাইনোসর। এখানে অনেক পর্যটক আমরা দেখতে পাচ্ছি। এইদিকে আরো অনেক দেখার মতো জিনিস আছে, অনেক শিশু পার্কের মতো একটি। এটা ঠিক নায়াগ্রা ফলসের পাশেই কাছাকাছি জায়গায় বাচ্চারা খেলছে, বড়রা খেলছে, চমৎকার একটা পরিবেশ। এখানে দেশি ভাই দেখা যাইতেছে, সম্ভবত বাংলাদেশি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি এই যে এখানে থাকেন নাকি? যে এই ১১ তারিখে আসছি ইসের দিকে।
কবে যাবেন?
আমরা ৩০ তারিখে যাব।
ও আচ্ছা, তাহলে আসবো
স্ক্রাবো, স্ক্রাব। হ্যাঁ, স্ক্রাব।
ইনশাল্লাহ পরে আসবো, আবার ওই সময় বেশি থাকবো আর কি।
জি, ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ। ঢাকা কোথায় বাসা?
ঢাকা বসুন্ধরা আবাসিক।
বসুন্ধরা না, আমি ডিওএইচএস বাড়িতে থাকি।
ও।
জি আসসালামু আলাইকুম। এদিকে আমরা দেখতে পাচ্ছি একজন ছবি তুলছে, চেনা চেনা লাগতেছে, সম্ভবত আপকামিং জামাই আমাদের। ও বরিশালের, ও আমার ভাই, এদিকে আমার বাইক না, বাইক না, বাইক না। সুন্দর সুন্দর। এই সেই ডাইনোসর পার্ক, এই যে ডাইনোসরের কঙ্কাল আমরা দেখতে পাচ্ছি। এখানে পাতলা পাতলা অনেক বাংলাদেশিও দেখা যাচ্ছে এবং কিছু মুসলিমও দেখা যাচ্ছে। আমি আমার নিজেকে দেখাতে পারছি না, কারণ এই আইফোনের একটা বাজে সিস্টেম, ভিডিও চলাকালীন সময় পিছনের লোককে দেখানো যায় না। এই অবস্থা। ওদিকে রাইড শুরু হবে দেখা যাচ্ছে। এখানে এই যে একসাথে প্রায় 100 লোকের মতো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ও চমৎকার চমৎকার। একজনের পর একজন যাচ্ছে। অনেক বড় রাইড, এটা উপরে উঠবে এবং ঘুরতে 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 আবার নিচের দিকে নামবে। প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো যাচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ এই মুহূর্তে নায়াগ্রা ফলসের এই ডাইনোসর পার্ক। চমৎকার চমৎকার। এবং এই রাইড নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকশো লোক মাথায় হেলমেট পরে প্রিপেয়ার হয়ে দাঁড়িয়ে আছে। তারা সবাই এই রাইড দিবে এবং ভিডিও করছে অনেকে। এদিকে আমি দেখতে পাচ্ছি যে আমারও কিছু লোক ভিডিও করতেছে, এর মধ্যে আমার বা শাহিন ভাই একজন আছে। চমৎকার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণা, বিশাল ঝর্ণা, অনেক সুন্দর একটা পরিবেশ। এত সুন্দর পরিবেশ এই পার্কে, এই ডাইনোসর পার্কে। শতে শতে মানুষ এখানে এই সন্ধ্যার মনোমুগ্ধকর এই জায়গাগুলি সবাই দেখছে। এই সেই রাইড, এটা যে কত বড় হবে আমার ধারণা এটা 20 থেকে 25 তলার সমান হবে। আমি জানি না, এর চেয়ে বেশি হইতে পারে। এটা 25 তলার সমান হবে। এই যে ডাইনোসর, বিশাল ডাইনোসর দেখতে পাচ্ছি। এখানে অনেক ক্যাসিনো আছে, অনেক খাবারের দোকান দেখতে পাচ্ছেন আপনারা। চমৎকার এই সন্ধ্যাবেলা ব্যাংককের, সরি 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 ব্যাংককে, কানাডার টরন্টোর সেই নায়াগ্রা ফলসে আপনারা দেখতে পাচ্ছেন।
চমৎকার, চমৎকার। এমন সুন্দর জায়গা আমি অবশ্য আর কখনো দেখিনি। এর আগে সিডনি দেখেছিলাম ক্রিসমাস ডেতে, এবং এরপরে এই প্রথম আমি দেখছি নায়াগ্রা ফলসের পাশে যে এই সুন্দর পার্ক। অ্যাকচুয়ালি সবাই নায়াগ্রা ফলস জানে, চেনে, কিন্তু এর পাশে যে এত সুন্দর একটা জায়গা যেখানে মিলন মেলা, বাচ্চাদের রাইডস, হাজার হাজার পদের বাচ্চাদের রাইডস, গেম জোন। এই যে দেখা যাচ্ছে এটা গেম জোন, এর মধ্যে যে কত গেম আছে, কয়েক শত গেম আমরা দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের। চমৎকার, বাচ্চারা খুব আনন্দ করছে এখানে, চমৎকার খুব। না আসলে না দেখলে বোঝা যাবে না যে জিনিসটা কি আসলে। আমি জীবনে প্রথম দেখলাম। আমি টেক্সাস হয়ে এখানে আসছি, কিন্তু এই জায়গায় যদি আমি না আসতাম আমার অনেক বড় মিস হয়ে যেত। এটা হচ্ছে কানাডার টরন্টো নায়াগ্রা ফলসের পাশে একটি পার্ক। সেই পার্কের মধ্যে এই বাচ্চাদের গেম, আনন্দ কাকে বলে, শুধু আনন্দ আর আনন্দ। এখানে দেখতে পাচ্ছেন দুজন বড় মানুষ, দেখেন বাচ্চারা যে যার মতো করে শুধু মারছে। ইয়া ও ও চমৎকার, চমৎকার গেম আর গেম। এখানে শুধু হচ্ছে গুলি, এখানে গুলি মারতেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে গোলাগুলি হচ্ছে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এখানে আর একটা গেম, এখানে এত সৌন্দর্য, এত কিছু, এটা দেখানো খুবই মুশকিল। এটা দেখাতে হলে আমাকে অনেক সময় এখানে হয়তো ঘুরতে হবে। ঠিক মাগরিবের নামাজের পরপরই আমরা এখানে এসছি। শুধু আনন্দ এখানে, যে যার মতো ছবি তুলছে, দেখা যাচ্ছে ছবি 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 ছবি।
ছবি এখানে দেখতে পাচ্ছি আমরা। কানাডা যদি কেউ আসে, এই জায়গাটা না আসলে সবচেয়ে সে ভুল করবে। এই জায়গাটা না আসলে সে সবচেয়ে বেশি মিস করবে। এখানে একটা মিলন মেলা, সব আনন্দই যেন এখানে। ও সরি, আমি সাধারণত এই বিদেশিদেরকে খুব একটা ছবি তুলতে দেখি না, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে সব মানুষই এই ছবি তুলছে এখানে। চমৎকার, চমৎকার, চমৎকার। এখানে এই জায়গাটা একটু ঢালু, এদিকে নিচে যেমন পাহাড়ের মতো উপরে উঠতে হয়। চমৎকার একটা জায়গা, চমৎকার। বিশেষ করে বাচ্চাদের রাইডই বেশি এখানে। চমৎকার। আলো, শুধু চারিদিকে আলো। পৃথিবীর সব নাম করা খাবারের যত দোকান আছে, সব দোকানই এখানে আছে। আপনি যা চাবেন সবগুলি এখানে আপনি পাবেন। এবার আমি রাখি, এরপরে আমার অনেক দূর হাঁটতে হবে। আল্লাহ হাফেজ।